হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো ইনশট অ্যাপের মাধ্যমে ফটো দিয়ে ভিডিও কিভাবে বানাতে হয়। আর আপনি যদি ফটো দিয়ে ভিডিও বানাতে চান তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখুন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আপনার মোবাইল থেকে ইনশট অ্যাপটি ওপেন করে নেবেন। আপনার যে ইনশট অ্যাপটি রয়েছে সেই অ্যাপটি আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন। তো প্রথমে এটি ইনশট অপশানে আপনি ক্লিক করবেন, এখানে কাট করবেন। তো এখানে আপনারা তিনটি অপশান দেখতে পাচ্ছেন, ভিডিও, ফটো, কলেজ। তো আপনি ভিডিও এডিট করতে চাইলে তো আপনি প্রথমে ভিডিও অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে নিউ যে অপশানটি লেখা রয়েছে এখানে প্লাস এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন যে এখানে তিনটি অপশান রয়েছে, ভিডিও, ফটো আর অল। তো আপনারা সিম্পলভাবে আপনারা চাইছেন যে ফটো দিয়ে ভিডিও এডিট করার জন্য, তো আপনারা যে ছবিগুলো দিয়ে আপনারা ভিডিও তৈরি করতে চান সেই ছবিগুলো এখান থেকে সিলেক্ট করে নেবেন। যে কোনো ছবি আপনারা সিলেক্ট করতে পারেন। আমি এখান থেকে পাঁচটা ছবি সিলেক্ট করে নিলাম। তো এখানে রাইট চিহ্নতে আপনি ক্লিক করুন। ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে নিচে যে ছবিগুলো আপনারা এখানে সিলেক্ট করেছেন সেগুলো এখানে আপনারা চলে এসেছে। তো আপনারা চাইলে এখান থেকে যত সেকেন্ডের আপনারা ভিডিও করতে চাইবেন, এখানে চব্বিশ সেকেন্ডের হয়েছে, আপনারা যত সেকেন্ডের চাইছেন তত সেকেন্ডের ভিডিও কিন্তু এখান থেকে বানাতে পারবেন। এখান থেকে আপনারা ছোট করতে পারবেন, এখানে বাড়াতেও পারবেন, আপনাদের যেটা ইচ্ছা। আপনি যদি বেশি বড় লং ভিডিও করতে চান তো এখান থেকে লং করতে পারবেন, যদি আপনারা শর্ট করতে চান তো শর্ট করতে পারবেন। এবার ধরে আপনারা এটাকে ছোট করতে পারবেন, কমাতে পারবেন। তো এরপর এখানে যে অপশনগুলো রয়েছে সেগুলোতে আপনারা বিভিন্ন আইকন সেট করতে পারবেন। দেখতেই পাচ্ছেন যে সমস্ত এখানে অপশনগুলো রয়েছে, এখানে আপনারা বিভিন্ন আইকন সেট করতে পারবেন। তো কি করবেন, আপনারা এখানে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম যে আইকনগুলো রয়েছে, আপনি যেটা ইচ্ছা সেটা সিলেক্ট করতে পারবেন। এটা আছে, এই অপশন রয়েছে, এখানে রাইট চিহ্ন করুন, আবার এখানে টাচ করুন, আবার আপনি যে আপনার পছন্দ মতো যেটা ইচ্ছা আপনি এখান থেকে কিন্তু নিতে পারবেন। বিভিন্ন রকমের এখানে কিন্তু আপনার অপশন রয়েছে। একটা একটা করে নিয়ে আপনি এখান থেকে ভিডিও মতন করে আপনারা চয়েস করবেন। চয়েস করে এখানে রাইট চিহ্ন করবেন, আপনার ভিডিও কিন্তু এখানে ছবি বিভিন্ন রকমের ক্যাটাগরিতে চলে আসবে। তারপর এখানে ক্যানভাসে গিয়ে আপনারা কী ধরনের ভিডিও করতে চাইছেন, যেহেতু রিল করতে চাইলে এখানে নাইন পয়েন্ট সিক্সটিনে রাখতে পারেন, আর লং করলে সিক্সটিন অনুপাত হচ্ছে নাইন করতে পারেন। তো আপনি রিল করতে চাইলে এই অপশানে ক্লিক করুন। এছাড়া আপনি যদি এখানে এই ভিডিওটার মধ্যে কোনো এফেক্ট অথবা আপনি যদি কোনো এফেক্ট অথবা স্টিকার করতে চান, স্টিকার সেট করতে চান, তাহলে এখানে আপনি সিলেক্ট করতে পারবেন। এখানে স্টিকার রয়েছে, এখানে ইফেক্ট রয়েছে, এখানে ফিল্টার রয়েছে, বিভিন্ন রকমের কিন্তু এখানে ফ্যাসিলিটি আপনি এখানে পাবেন। তারপরে এখান থেকে যদি আপনি মনে করেন যে বুলেমটাকে বাড়াবো, তো সেখানে বুলেম বাড়াতে পারবেন। আপনি ভিডিও স্পিড কম বেশি করতে চাইলে এখান থেকে করতে পারবেন। কোনো অ্যানিমেশন আপনারা এখানে সেট করতে পারেন, যেরকম দেখুন এখানে বিভিন্ন রকম অ্যানিমেশন রয়েছে ফটোর মধ্যে, ঠিক আছে। এগুলো কিন্তু আপনারা এখানে সেট করতে পারবেন। বিভিন্ন রকমের কিন্তু এখানে অ্যানিমেশন রয়েছে, আপনারা এখান থেকে নিয়ে ছবি কিন্তু বিভিন্ন রকমের আইটেমে এখানে সেট করতে পারবেন। এছাড়া আপনি এখান থেকে ভয়েস দিতে পারবেন, তারপরে এখানে মাস্ক দিতে পারবেন, ঠিক আছে। এখানে ব্যাকগ্রাউন্ডে কিছু, এই ব্যাকগ্রাউন্ডগুলো আপনি চাইলে বিভিন্ন রকমের ব্যাকগ্রাউন্ড আপনারা সেট করতে পারবেন। এখানে কালারিং রয়েছে, হুম, বিভিন্ন রকমের এখানে কিন্তু অপশন আপনারা পেয়ে যাবেন। তারপরে এখান থেকে আপনি যদি কাট করতে চান, কাট করার অপশন রয়েছে। এখানে যদি কিছু লিখতে চান তা আপনি কিছু লিখতে পারবেন, ঠিক আছে। লেখার এখানে কালার আছে, কালার করতে পারবেন। তারপরে এখানে ফন্ট, বিভিন্ন রকম ফন্ট আছে, সেখান থেকে আপনারা ফন্ট, বিভিন্ন রকম লেখার ফন্টগুলো এখান থেকে কিন্তু আপনারা চয়েস করতে পারবেন। তো বুঝতে পেরেছেন যে ভিডিও, তো দেখুন শেষ পর্যন্ত আমি ভিডিওটি আপনাদেরকে করে দেখাই কেমন হলো। তো এইভাবে কিন্তু আপনারা ভিডিওটা এডিট করতে পারবেন। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন আর শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপনার সামনে পৌঁছে যায়। ধন্যবাদ।